অনির্ণেয় বা Indeterminate কাকে বলে? যা নির্ণয় করা যায় না তাকে অনির্ণেয় বলে। এর অনেকগুলা মান আছে, কিন্তু কোনটা হবে তা সঠিকভাবে নির্ণয় করা যায় না। এখন এই অনির্ণেয় কোনগুলাকে আমরা অনির্ণেয় বলে থাকি? 0 ডিভাইডেড বাই 0, এইটা একটা আমাদের অনির্ণেয়। এইটার অনেকগুলা মান আছে কিন্তু আমরা নির্ণয় করতে পারি না। কিভাবে? চলো এখন আমরা একটু সেটা দেখে নিই কেন একে অনির্ণেয় বলা হয়। প্রথমত আমাদেরকে একটু বলতো, ছোটবেলা থেকে আমরা এইভাবে করছি না, 0/7 এইটার মান কত? 0। অথবা 0/-5 যদি থাকে তার মান কত? 0। আমরা একদম ছোটবেলা সেই বাচ্চাকাল থেকেই পড়ে আসছি, জিরোকে যে কোনো সংখ্যা দ্বারা ভাগ করলে 0 হবে। ভাইয়া উপরে যদি 0 থাকে হরে কি আছে আমরা দেখবো না, লবে 0 থাকলেই তার মান 0, এইটা আমরা জানি। তাহলে 0 ডিভাইডেড বাই 0, হরে কি আছে আমি হরের দিকে তাকাবো না, লবে যেহেতু 0 আছে উপরে 0, তার মানে এইটার মান 0। হরকে আমি দেখবো না, কারণ আমি এইটাকে এইভাবে চিন্তা করব জিরোকে একটা সংখ্যা। এইটা গেল আমাদের প্রথম টাইপ। এইবার দেখো দ্বিতীয়ত, আমাদের যদি 1 ডিভাইডেড বাই 0 হয় তাহলে সেইটার মান কত? এইবার আমি উপরে কি আছে আমি দেখবো না ভাইয়া, নিচে যদি 0 থাকে তার মান প্লাস মাইনাস ইনফিনিটি। আমরা একটু আগে অসংজ্ঞায়িত যখন করছি তখন আমরা দেখে আসছি হরে যদি 0 থাকে তার মান প্লাস মাইনাস ইনফিনিটি। এইটা শুধু জিরোর ক্ষেত্রে না, 5 বাই যদি 0 থাকে তাকেও আমরা বলি প্লাস মাইনাস ইনফিনিটি, অর্থাৎ অসংজ্ঞায়িত। তাহলে এইবার আমি করব 0/0। এইবার আমি লবে কি আছে আমি দেখবো না, উপরের দিকে আমি তাকাবো না, হরে 0 আছে তার মানে এইটার মান হবে আমার প্লাস মাইনাস ইনফিনিটি। একটু আগে আমরা অসংজ্ঞায়িততে যখন পড়ছি তখন দেখে আসছি কেন নিচে 0 থাকলে প্লাস মাইনাস ইনফিনিটি হয়। এইটা গেল আমাদের দ্বিতীয়টাই। এইবার আবার একটু বলতো, আমাদের যদি 5/5 থাকে তখন আমরা কি করি? 5 5 কাটাকাটি করে 1 লিখি, অর্থাৎ লবে এবং হরে যদি একই সংখ্যা থাকে আমরা কাটাকাটি করে 1 লিখি। যদি আমাদের এরকম থাকে -11 বাই হচ্ছে গিয়ে -11, তখন সেইটাকেও আমরা কাটাকাটি করে 1 লিখতে পারি। তার মানে লব এবং হরে যদি একই সংখ্যা থাকে সেটা কাটাকাটি হলে 1 হয়। এইবার আমি বলতে পারি 0 ডিভাইডেড বাই 0, লবেও যা হরেও তাই, কাটাকাটি করে দিলাম, এইটার মান আসলো 1। ভাইয়া কি মাথা কি ঘুরাচ্ছে? দেখো তো আমি কোথায় ভুল বলছি, একটাও কি ভুল বলছি? তিনটাই তো আমাদের শর্ত অনুযায়ী ঠিক আছে, কোনোটা ভুল হয় নাই। আমরা একটু আগে অসংজ্ঞায়িত যখন পড়ছি তখন যোগ বিয়োগ গুণভাগের অনন্যতা বিধিটা আলোচনা করছিলাম। অনন্যতা বিধির শর্ত ছিল যোগ বিয়োগ গুণভাগ করলে একটা মাত্র ইউনিক বা নির্দিষ্ট মান পাওয়া যাবে। এইখানে কয়টা মান হয়ে গেছে? চারটা মান হয়ে গেছে। সঠিক কোনটা জানি না, তার জন্য এইটাই হচ্ছে অনির্ণেয়। যেগুলো সঠিক মান কোনটা হবে আমরা নির্ণয় করতে পারি না, সেটাকে অনির্ণেয় বলে। কিন্তু এইখানে কিন্তু শেষ নয়, এখনো খেলা বাকি, হপাই শুরু হয়েছে। আমরা এটাকে এইভাবে চিন্তা করতে পারি, এইবার হচ্ছে কি তিনটা টাইপ গেল, এবার চতুর্থ নাম্বার টাইপ অন্যভাবে আমরা এইভাবে চিন্তা করতে পারি। দেখো 10 ডিভাইডেড বাই যদি 2 থাকে তখন সেটাকে আমরা কি লিখি? 5। 10কে 2 দ্বারা ভাগ করলে 5 পাওয়া যায়। আমি যদি একটু অন্যভাবে বলি, কোনভাবে? 2-র সঙ্গে 5 গুণ করলেই 10 পাওয়া যায়, 2 এর সঙ্গে 5 গুণ করলেই 10 পাওয়া যায়। মানে যেই টাকা দ্বারা ভাগ করব এবং ভাগফল গুণ করলে আমরা আগের সংখ্যাটা পাবো। যদি আমাদের এরকম থাকে 51 ডিভাইডেড বাই 3, তাহলে এটা হয় আমাদের 17। আমরা বলতে পারি 3-র সঙ্গে 17 গুণ করলেই 51 হয়। ঠিক আছে, আমি আবারও বলতে পারি, যদি মনে করো আমাদের আছে 45, এটাকে যদি আমি 9 দ্বারা ভাগ করি তাহলে হচ্ছে কি 5। তাহলে আমি বলতে পারি 9-এর সঙ্গে 5 গুণ করলে 45 পাওয়া যায়। আশা করি বুঝছো, এইটাই কিন্তু ভাগের শর্ত, সব ভাগগুলা কিন্তু এই শর্তই মেনে চলে। তাহলে আমার এখন হচ্ছে গিয়ে 0 divided by 0 equal to এইখানে আমি ধরলাম x। তাহলে শর্ত অনুযায়ী কি হবে, এই 3-র সঙ্গে এই পাশের সংখ্যা গুণ করলে উপরের সংখ্যা হওয়া লাগবে। তাহলে আমার 0-র সঙ্গে x এর কোন মান গুণ করলে 0 হয়, 0-র সঙ্গে কোন সংখ্যা গুণ করলে 0 হয়, বেশ 0-র সঙ্গে যে কোনো সংখ্যা গুণ করলে 0 হয়। আমার যদি x equal to 1 হয়, এইখানে যদি x এর জায়গায় 1 বসাও, 0-র সঙ্গে 1 গুণ করলেই আমাদের 0 হয়ে যাবে। আমি যদি 1-এর যদি 2 বসাই, তাহলে এইখানে যদি 2 বসাই, 0-র সঙ্গে 2 গুণ করলে 0 হবে। আমি যদি এখানে -5 বসাই, 0-র সঙ্গে -5 গুণ করলে সেইটাও 0 হবে। যদি আমি 7 বসাই, 0-র সঙ্গে 7 গুণ করলে 0 হবে। অর্থাৎ x এর মান কত হবে? x এর মান তুমি যে কোনো সংখ্যা বসাও না কেন সেইটা 0 হয়ে যাবে। x এর মান আমাদের বাস্তব সংখ্যার মধ্যে যতগুলো সংখ্যা আছে সব সংখ্যা যদি বসাও সবগুলো 0 হয়ে যাবে। বাস্তব সংখ্যা কতগুলো আমরা কি জানি? বাস্তব সংখ্যা তো আমরা গুণই শেষ করতে পারি না, আমরা অসীম পড়ার সময় আমরা এটা আলোচনা করছি। বাস্তব সংখ্যা মানে সংখ্যা রেখায় কতগুলো সংখ্যা আছে আমরা সেটা গণনা করে শেষ করতে পারি না। সেটাকে আমরা কি দ্বারা নির্ধারণ করি বা কি দ্বারা সীমাবদ্ধ করতে চাই? প্লাস ইনফিনিটি থেকে মাইনাস ইনফিনিটি। তার মানে x এর মান হবে আমার plus infinity to minus infinity বা minus infinity to plus infinity, এইভাবে হচ্ছে গিয়ে বলতে পারো, বা মাইনাস ইনফিনিটি আগে দিয়েও বলতে পারো। এটা কিন্তু ফার্স্ট ব্র্যাকেট লিখতে হবে। তার মানে এইবার আমি মান পাচ্ছি x এর মান, যেটা বুঝাইলাম এইখানে আমরা x এর মান কত পাইছি, minus infinity to plus infinity, minus infinity থেকে প্লাস ইনফিনিটি, এইটা হচ্ছে আমাদের x এর মান। এখন কয়টা মান হইলো? এখানে তো আগে চারটা মান হইছে, এখন কোটি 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 মান রইছে। তাহলে 0 বাই 0 এটা সঠিক মান কোনটা?
এইটার কি কোনো সঠিক মান আছে? হ্যাঁ আছে, কিন্তু সঠিক কোনটা হবে সেইটা আমরা বলতে পারি না। এইখানে সব গণিতবিদরা হচ্ছে গিয়ে স্যালেন্ডার করছে, তারা কোনোভাবে নির্ণয় করতে পারে নাই 0/0 এইটার মান কত হবে। এর জন্যই এইটাকে বলা হয় অনির্ণেয়। এর অনেকগুলা মান আছে, কিন্তু আসলে সঠিক মান কোনটা সেইটা নির্ণয় করা যায় না। আশা করি বুঝছো। এখন বলতে পারো শুধু অনির্ণেয় কি 0/0 এই একটাই কি অনির্ণেয়? আর কি অনির্ণেয় কোনো টার্ম আছে? হ্যাঁ, আরো বেশ কয়েকটা অনির্ণেয় টার্ম আছে, সেইগুলো আমরা এখন একটু দেখে নিই। আর কোন কোন সংখ্যাগুলোকে বা কোন কোন ফরম্যাটগুলোকে আমরা অনির্ণেয় বলে থাকি, আমি সবগুলোকে একসঙ্গে লিখে দিচ্ছি। কিছু অনির্ণেয় টার্ম, কিছু অনির্ণেয় কোনগুলো? আমাদের সর্বপ্রথমে 0 divided by 0, infinity by infinity, infinity থেকে কিছু বিয়োগ করা, ইনফিনিটি থেকে ইনফিনিটি বিয়োগ, ইনফিনিটির সঙ্গে ইনফিনিটি যোগ করা বা গুণ করা হবে, ভাগ করা তো লিখছি। তারপরে হচ্ছে গিয়া আমাদের ইনফিনিটির সঙ্গে কোনো সংখ্যা যোগ করা, এটা ইনফিনিটির সঙ্গে যে কোনো সংখ্যা যোগ করা, এখানে অন দিছে, অন না, শুধু যে কোনো সংখ্যা যোগ করলে সেটা হচ্ছে অনির্ণেয়। বা ইনফিনিটি থেকে কোনো সংখ্যা বিয়োগ করা, আমি শুধু অন দিছি, এখানে কিন্তু যে কোনো সংখ্যা হবে। আবার 0 to the power 0 এইটা মানেও কিন্তু আমাদের অনির্ণেয়। তারপরে আমাদের আছে infinity to the power 0 বা 1 টু the power infinity, এই টার্মগুলোকে আমরা বলবো অনির্ণেয়। আশা করি বুঝছো। এই যে টার্মগুলো আছে এই সবগুলো টার্ম আমাদের অনির্ণেয়। আশা করি ক্লিয়ার। তাহলে অসীম, অসংজ্ঞায়িত এবং অনির্ণেয় এই তিনটা সম্পর্কে পুরোপুরি ধারণা পেয়ে গেছো। আশা করি সবাই বুঝছো, আর কোনো সমস্যা থাকার কথা না। কিন্তু এখনো অনেক বড় একটা কনফিউশন তোমাদের মধ্যে রয়ে গেছে, সেইটা কি বলবো? অসংজ্ঞায়িত এবং অনির্ণেয় এই দুইটার মধ্যে পার্থক্য কোথায় এবং এই দুইটার মধ্যে মিল কোথায়, এইটাই তোমরা খুঁজে পাও নাই এখনো, বা অনেকে বুঝতে পারো নাই এখনো। চলো এইটা আরেকটু ক্লিয়ার করি। অসংজ্ঞায়িত এইটার মান ছিল 1/0, সেটাকে আমরা বলতাম অসংজ্ঞায়িত, মানে প্লাস মাইনাস ইনফিনিটি আসতো, যার মান আমরা জানি না। অসংজ্ঞায়িতর মান আমরা বের করতে পারি নাই, কিন্তু অনির্ণেয় এইগুলোর অনেকগুলা মান আছে, কিন্তু সঠিক কোনটা সেইটা আমরা জানি না। অসংজ্ঞায়িতর মান আমরা বের করতে পারি নাই, কিন্তু অনির্ণেয়র মান আছে, বের করতেও পারি, কিন্তু সঠিক কোনটা সেইটা জানি না। আশা করি বুঝছো। এই হচ্ছে গিয়ে পার্থক্য এদের মধ্যে। আর মিল আছে কোথায়? মিল হচ্ছে সকল অনির্ণেয় মাত্রই অসংজ্ঞায়িত। সকল অনির্ণেয় মাত্রই অসংজ্ঞায়িত। যতগুলো অনির্ণেয় ফরম্যাট আছে সবগুলাই হচ্ছে অসংজ্ঞায়িত। আশা করি বুঝছো। ওই যে ক্লাস 9-10 থেকে আমরা পড়ে আসছি না, সকল ক্ষারই ক্ষারক কিন্তু সকল ক্ষারক ক্ষার নয়। সকল ক্ষারই ক্ষারক ছিল কিন্তু সকল ক্ষারক ক্ষার নয়। ঠিক একইভাবে সকল অনির্ণেয় অনির্ণেয়ই, সকল অনির্ণেয়ই হচ্ছে অসংজ্ঞায়িত, কিন্তু সকল অসংজ্ঞায়িত অনির্ণেয় নয়। আশা করি বুঝছো। সকল অনির্ণেয়ই হবে অসংজ্ঞায়িত, কিন্তু সকল অসংজ্ঞায়িত অনির্ণেয় হবে না। এইবার মনে করি আমি আশা রাখতে পারি সম্পূর্ণ ক্লিয়ার হইছে। এরপরে তোমাদের আর কোন কোন টপিকের উপর বা কোন কোন বিষয়ের উপর এরকম ঝামেলা মনে হয় সেইটা কমেন্ট করে হচ্ছে গিয়ে জানাবা। আমার এই ইউটিউব চ্যানেলে একটা প্লে লিস্ট করা থাকবে গণিতের ঝামেলা, ওইখানে সকল ঝামেলাগুলো পাবা। এর পরবর্তীতে ক্লাসে আমি লগ এবং লনের মধ্যে পার্থক্য আলোচনা করব। এইভাবে যে ঝামেলার টপিকগুলো আছে আমাদের ম্যাথে সবগুলা ওই প্লে লিস্টের মধ্যে পাবা, গণিতের ঝামেলা নামে যেই প্লে লিস্ট করা থাকবে।